মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর বাইতুল্লাহকে আল্লাহ এত সম্মানিত করে বানিয়েছেন। বাইতুল্লাহর ইতিহাস যদি আমরা জানতে চাই তাহলে তার আগে আমরা পৃথিবীর সৃষ্টির ইতিহাস সম্পর্কে একটু সংক্ষিপ্ত ইতিহাস জানি। তাফসীর ইবনে রজবের প্রথম খণ্ডের 549 পৃষ্ঠার মধ্যে আল্লামা ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সৃষ্টির শুরুতে সর্বপ্রথম তিনি একটি মুক্তা সৃষ্টি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির শুরুতে সর্বপ্রথম তিনি একটি মুক্তা সৃষ্টি করেন। অতঃপর তিনি ওই মুক্তার দিকে তার কুদরতি নজর দান করলেন। ওই মুক্তার দিকে তিনি তার কুদরতি নজর দেওয়ার ফলে সেটা গলে পানিতে পরিণত হয়ে গেল। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্দিষ্ট একটি জায়গার দিকে তিনি তার কুদরতি নজর দান করলেন। একটি নির্দিষ্ট জায়গার দিকে তিনি তার কুদরতি নজর দান করার ফলে এমন একটা সেখানে পানির উতাল তরঙ্গ এসে ঢেউ খেলতে আরম্ভ করলো। এই ঢেউটা 40 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে ঘুরিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঢেউটাকে, এই পানির তরঙ্গটাকে, এই ঢেউটাকে 40টা বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুরিয়েছেন। 40 বছর ঘোরানোর পর এটা থেকে একটা ফেনা তৈরি হয়। ওই ফেনায় পরিণত হওয়ার পর ফেনা থেকে আস্তে আস্তে মাটির আকৃতি ধারণ করা হয়। এরপর মাটির আকৃতি ধারণ করার পর এই পানিগুলো চতুর্পাশে দুলতে থাকে আর ঢেউ খেলতে লাগে। এখন পৃথিবীটা এমন একটা অবস্থা হয়ে গেছে, এই পানির কারণে পৃথিবীটা নড়াচড়া করতে আরম্ভ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সৃষ্টি, এমন একটা পৃথিবীটাকে এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির তরঙ্গ থেকে আল্লাহ জমিনটাকে স্থির করে দেওয়ার জন্য সমুদ্রের বড় বড় ঢেউগুলাকে আল্লাহ তাআলা পাহাড়ে রূপান্তরিত করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমুদ্রের তরঙ্গ ঢেউগুলাকে, বিশাল আকৃতির এই ঢেউগুলাকে পাহাড়ে পরিণত করে আল্লাহ জমিনের জন্য এটাকে পেরেক হিসেবে আল্লাহ তাআলা বানিয়ে দিলেন। এই জমিনটা যেন আর নড়াচড়া না করে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন জমিনটাকে স্থির করার জন্য তিনি পাহাড়গুলাকে আল্লাহ পেরেক হিসাবে দুনিয়াতে মধ্যে নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা নাবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা স্বরূপ বানিয়ে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানব জাতিকে লক্ষ্য করে বলেন, ও আমার গোলাম, ও আমার বান্দারা, এই পৃথিবীটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিলাম। শুধু কি বিছানা স্বরূপ জমিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়ে দিলাম এমনটা নয়, জমিনটা যেন নড়াচড়া না করে এই জন্য যত উঁচু উঁচু পাহাড়গুলা তোমরা দেখতে পারো, এই পাহাড়টাকে আমি আল্লাহ পেরেক হিসাবে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে স্থাপন করলাম। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে এইভাবে সৃষ্টি শুরু করেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার এইভাবে তিনি পৃথিবী সৃষ্টি করেন। পৃথিবী সৃষ্টি করার পরে অতঃপর তিনি মানুষের ইবাদত করার জন্য এমন একটা ঘর নির্মাণ করার জন্য তিনি প্রস্তাব পেশ করলেন। তাফসীরে কুরতুবীর 1-2 নম্বর খণ্ডের 120 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমামে কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করার পর তিনি ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লাম্মা ক্বালা, ফেরেশতাদেরকে তিনি লক্ষ্য করে বললেন, ও আমার ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীর মধ্যে আমার একজন প্রতিনিধি বানাইতে চাই, পৃথিবীর মধ্যে আমি একজন প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা আল্লাহর এই কথার জবাবে দিলেন, জবাব দিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথার জবাবে তারা বলল, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি পৃথিবীর মধ্যে এমন মানুষদেরকে সৃষ্টি করবেন যারা পৃথিবীর মধ্যে ফাসাদ সৃষ্টি করে, যারা পৃথিবীর মধ্যে খুন খারাপি রাহজানি ইত্যাদি তৈরি করবে? আপনি কি এমন মানুষদেরকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করবেন? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। অথচ ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, আমি পৃথিবীর মধ্যে আমি একদল প্রতিনিধি বানাবো, ফেরেশতারা এটাকে অস্বীকার করে বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরা পৃথিবীর মধ্যে আমরা আপনার তাসবিহ এবং আমরা আপনার পবিত্রতা ঘোষণা করি। ফেরেশতারা যখন এই কথা বলল, এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের জবান থেকে এমন উত্তর পেয়ে তিনি খুবই রাগান্বিত হলেন। এবার ফেরেশতারা আল্লাহ পাকের এই গুসা দেখে, আল্লাহর এই রাগান্বিত অবস্থা দেখে ফেরেশতারা আল্লাহর আরশের চতুর্পাশে 7টা চক্কর দিলেন। এই 7টা চক্কর দেওয়ার পর তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেন আর বলতে লাগলেন, আল্লাহ আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে ডেকে নিলেন এবং তাদেরকে ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দিয়া দিলেন।
এবং ফেরেশতাদেরকে ডাক দেয়া বললেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে এমন একটা ঘর তৈরি করতে চাই, এমন একটা ঘর আমি আল্লাহ পৃথিবীর মধ্যে বানাইতে চাই, যেই ঘরে তোমরা যেভাবে আজকে অন্যায় করছো, ভুল করছো, এই ভুল ক্ষমা প্রার্থনা করার জন্য আমার আরশের চতুর্পাশে তোমরা ঘোরাফেরা করছো, আর এতে করে আমি আল্লাহর দিল খুশি হয়ে গিয়া আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। ঠিক তদ্রূপভাবে আমি পৃথিবীর মধ্যে এমন একটা ঘর আমি আল্লাহ পৃথিবীর মধ্যে বানাইব, যেই ঘরের মধ্যে আমার অনেক বান্দারা এমন থাকবে যারা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু নির্ধারিত সময়ে আমার ওই ঘরের।